দেশজুড়ে এখন লোকসভা নির্বাচনের দামামা বাড়ছে এই পরিস্থিতিতে যে কোনো সময় নির্বাচন ঘোষণা করে দিতে পারে নির্বাচন কমিশন তাই নির্বাচন ঘোষণার আগেই ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশন শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে এই পরিস্থিতিতে আজ সোমবার ত্রিপুরা বিধানসভার অ্যাডভাইজারি কমিটি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে পয়লা মার্চ থেকে পাঁচ মার্চ পর্যন্ত চলবে বিধানসভার বাজেট অধিবেশন পর্ব এ বিষয়ে মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন বাজেট অধিবেশনের প্রথম দিনই অনুষ্ঠিত হবে অতিরিক্ত বাজেট ব্যয় বরাদ্দ এরপরে অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন এবং তারপর অনুষ্ঠিত হবে প্রশ্নোত্তর পর্ব বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট থাকবে পাশাপাশি এদিন একটি নতুন বিল পেশ করা হবে সেই বিলটি হল দ্য ত্রিপুরা পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট দুই মার্চ এবং তিন মার্চ বন্ধ থাকবে তারপর চার তারিখে আবারও বিধানসভা অধিবেশন শুরু হলে বিল পাশ হবে এবং চার এবং পাঁচ মার্চ বাজেট তারপর চার মার্চ আবারও বিধানসভা অধিবেশন শুরু হবে চার এবং পাঁচ মার্চ বাজেট ভাষণের উপর পর্যালোচনা হবে সর্বশেষ পাঁচ মার্চ বিকেলে বাজেট পেশ হবে বিজনেস কমিটি মিটিং আমরা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে বাজেট অধিবেশন এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু সাথে সাথে নির্মা নির্বাচনের দাম আমাদের বেজে সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই যাতে সমস্ত বিধায়করা মন্ত্রীরা অন্য যারা আছে সবার নির্বাচনে কাজে যোগ কাজে তারা অংশগ্রহণ করতে পারে সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি প্রথম দিনই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস অর্থাৎ অতিরিক্ত বরাদ্দ যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস এটা প্লেস করবে প্রথম এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে প্রথম দিনই বাজেট ভাষণ করবেন এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে এটার নাম হলো ত্রিপুরা পাবলিক ডি ডিমান্ড রিকভারি অ্যাক্ট আগেই ছিল এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে এটা প্লেস করবে এবং প্রাইভেট মেম্বারস রেজুলেশন প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা হবে এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন আরেকজন পেয়েছেন আর সিপি সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের এটা ব্যালটে হবে। হয় যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন এটা আলোচনা হবে এরপরে দুই তারিখ তিন তারিখ বন্ধ থাকবে চার তারিখ সামপলিমেন্টারি ড্রান্স পাশ হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাশ হয়ে যাবে যেটা এরপরে বাজেট ডিসকাশান শুরু হবে চার তারিখ পাঁচ তারিখ ডিসকাশান হয়ে পাঁচ তারিখে বিকালের দিকে গিয়ে বাজেট পাশ হয়ে যাবে এই হলো পরিকল্পনা নেওয়া যাবে এবং করা হয়েছে এটা ঠিক আরও একদিন বাড়ালে ভালো হতো কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে ঘন্টাতে বা ঘন্টাখানেক বাড়বে কিন্তু নির্বাচন ঘোষণা হলে বাজেটে অনেক কিছু থাকতে পারে গভর্নমেন্ট আমি তো জানি না বাজেটে কি হচ্ছে সুতরাং এই জন্য বাজেটটা যেন তাড়াতাড়ি পাশ হয়ে যায় এটা আমাদের উদ্দেশ্য নির্বাচন ঘোষণা আগে অলমোতেলে যে জনগণ একটা মানে নাটক চলছে যে দিয়ে দেওয়ার না এটা তো আমি বলতে আরব না এটা माननीय মুখ্যমন্ত্রীকে আপনারা হস্তান্তর এই ব্যাপারটা বিএস এর মিটিং এর ব্যাপার এর বিএস তে সব আলোচনা হয় না বিএস হয় যে বাজেট অধিবেশন হবে এটা কত দিনের হওয়া উচিত কি করা উচিত এবং কোন কোন বিষয় কতক্ষণ রাখা উচিত এটা আলোচনা এসব বিষয় নিয়ে বিএস ঠিক করে না সর্বরাজ্যিক দলই কি উপস্থিত ছিল এখানে উপস্থিত ছিল কংগ্রেস উপস্থিত ছিল সিপিএমের তারা প্রতিনিধিও ছিল এবং তিপ্রামল তারা উপস্থিত ছিল আমরা তো ছিলাম স্যার টোটাল কতদিন অধিবেশনটা চলবে এক থেকে পাঁচ তারিখ